আজকে আমি আপনাদেরকে airtel সিমের কাস্টমার কেয়ারের নাম্বারটি দেখাবো এবং কিভাবে airtel সিমের কাস্টমার কেয়ারে কল করবেন এবং তাদের সাথে কথা বলবেন, বিস্তারিত বিষয়টি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো airtel সিমের কাস্টমার কেয়ারে কল করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোন থেকে চলে যেতে হবে ফোনের ডায়াল প্যাডে। ফোনের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাদেরকে airtel সিমের কাস্টমার কেয়ারের নাম্বারটি তুলতে হবে। airtel সিমের কাস্টমার কেয়ারের নাম্বারটি হচ্ছে ওয়ান টু ওয়ান। তো এখন আমি সরাসরি airtel সিমের কাস্টমার কেয়ারে কল করে দিব এবং তাদের সাথে কথা বলে আপনাদেরকে দেখিয়ে দিব।
শুভ অপরাহ্ন, এয়ারটেল হেল্পলাইনে আপনাকে স্বাগতম। আপনার অবশিষ্ট ব্যালেন্স হল আটাশি টাকা এবং সাতাশি পয়সা। মেয়াদ বিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। আপনার নম্বরের লোন, বর্তমান কল রেট ও খরচের বিস্তারিত জানতে এক চাপুন। ইন্টারনেট, মিনিট ও S M S bundle offer সম্পর্কে জানতে ও কিনতে দুই চাপুন। গান, missed call alert, Airtel care অফিসের ঠিকানা এবং অন্যান্য সার্ভিস সম্পর্কে জানতে তিন চাপুন। টাকা চার্জ হয় এমন সকল সার্ভিস বন্ধ করতে চার চাপুন। আপনি এই মেনুটি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করছেন। কাস্টমার সার্ভিস এজেন্টের সাথে প্রতি মিনিট সত্তর পয়সায় কথা বলতে শূন্য চাপুন। আপনার কলটি কাস্টমার সার্ভিস এজেন্টের কাছে ট্রান্সফার করা হচ্ছে। প্রশিক্ষণের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে। কলটি কন্টিনিউ করলে রেকর্ডিংয়ে আপনার সম্মতি আছে বলে গণ্য করা হবে।
আসসালামু আলাইকুম, মাহাদি বলছি। আজকে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। একটা বিষয় জানতে চাচ্ছিলাম, আর সেটা হচ্ছে আপনাদের airtel সিমের কাস্টমার কেয়ারের যে নাম্বারটি আছে ওয়ান টু ওয়ান, এই নাম্বারটিতে দিনরাত চব্বিশ ঘন্টা airtel সিম সম্পর্কে যে কোনো বিষয় জানার জন্য অথবা আমার airtel সিমে যে কোনো ধরনের সমস্যা হলে আমি কি আপনাদেরকে কল করে কথা বলতে পারবো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ এটা জানার জন্যই।
ঠিক আছে স্যার, আর কোনো তথ্য জানার রয়েছে?
না, ধন্যবাদ।
ঠিক আছে স্যার, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখতে পেলেন আমি সরাসরি airtel সিমের কাস্টমার কেয়ারে কল করলাম এবং তাদের সাথে কথা বললাম। তো এভাবে আপনারা খুব সহজে airtel সিমের কাস্টমার কেয়ারে কল করতে পারবেন এবং তাদের সাথে কথা বলতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।